কি আমার শ্যাম্পু নিয়ে আইসো?
একদম ভুলে গেছি আমি।
হয় এটা তো বুইলা যাবে, আমার জিনিস না, আজকে দশ দিন ধরে কইতাছি।
আরে মনে থাকলে তো নিয়ে আমি।
তোমার সব মনে থাকে, খালি আমার প্রয়োজনীয় জিনিসগুলো তোমার মনে থাকে না।
তার মানে কি কইতে চাও তুমি? তোমার আমি কিনে কাটি দেই না?
হ্যাঁ দেওই না।
তাহলে খাও কি পরো কি?
ও তুমি আমার খাওয়ার কোটা দিতেছো?
তুমি তো কইলে তোমার নাকি কিছু দেই না।
ও তার মানে খালি খাইলি হয়ে যায়, আর কিছু লাগে না।
আজকে দেই না কালকে তুমি এত পাগল হয়ে গেছো কি লিগা? সারাদিন ঘরের ভিতর খাওয়ার ঘুমার কোনো কাজ নাই তো এর লেগে এত বেশি চাহিদা।
ও তাই না? তুমি আজকে থেকে আর আমার লগে কথা কবা না, আর আমার প্রয়োজনীয় কিছু তোমার কাছে চাবো না।
আসাও না আসা আমার তো আরো ভালো হয়েছে তাতে। আর কথা না কইলে আমার কি হইব, আর আমি শান্তিতে থাকতে পারুম। সারাদিনে বক বক পক পক আর ভাল লাগে না। এমন সময়টা রাগ হইলে আমার ক্ষুধাও লাগছে।
আমি নাকি কিছু করি না, খাই আর ঘুমাই, খাই আর ঘুমাই কেমন আজকে থেকে দেখামু। নিজের যেটুকু লাগবো ওইটুকু রান্না করে খামু শেষ।
যাই রান্না তো করে এসে নিজে লইয়ে খাই, ওর কাছে কর থেকে লইয়ে খাওনি ভালো। দরকার হইলে নিজে নিজে করবো, তাও সাইডে কথা কইতাম না। দেখছো একটা বার নিজের দায়িত্ব পালন করে না, তাকাই তাকাই এবার দেখতেছে।
কত বড় ফাউল সামনে দাঁড়াই আছে না, সরে না কিছু, আমি যে একটু ঘুমামু না, আজকে থেকে আলাদা রুমে থাকবো। আমি নাকি খাই আর ঘুমাই, নাক ডাকে সব এমনিতেই ঘুমাইতে পারি না, এবার থেকে সত্যিই শান্তিতে ঘুমামু।
কেমন লাগে এখন নিজে নিজে বাইরে খাইতে, এই ঢুক সেন্স নেই যে জামাইটা এখন খাওন দাওন লাগে।
রাগে শরীরটা জ্বলতাছে, এত কাম কাজ করার পরে আমার কয় আমি নাকি খাই আর ঘুমাই।
দেহ দি অবস্থাটা, খাইয়ে এলাম একটু শান্তিতে ঘুমামু। ফুল বিছানাটা জুইরা হাত পা সরাই শুয়ে আছে, আমি এখন ঘুমামু, সবাই যেন সরে যায় দূরে।
এ খাট আমার বাপে দিছে, সবাই যেন নতুন খাটাই নিয়ে ঘুমাই। আমি আমার বাপের খাটে শুয়ে আছি, যেমনি মন চায় যেমনি শান্তি পাই তেমনি ঘুমাই থাকবো।
বাপের খাটে একটা কথা কইলো, বাপে খাট না দিলে মনে হয় আমি কিনতাম না নে। আমি কি ছোট লোক নাকি? কালকে এটা খাটাই নিয়ে ঘুমামু।
এখন উঠে মন চাইতেছে কি কয়েকটা কথার উত্তর দে, কিন্তু কথা কই না দেখা। ওরে আমার বড় লোকই মানুষ, বয়স শ্যাম্পু শেষ তাই এই না দিতে পারে না, দশ দিন আইসে আমার বড় লোক। এখন নাস্তা বানাবো না, সকাল ওকার যাই হোক আশা দিয়ে যাইবো, তারপরে আমি খাবার বানিয়ে লাল্লা খামো। আমি খাবার বানাই বানাই দিমু আর কইবো আমি নাকি বইয়া শুইয়া খাই।
দেখছো আটটা বাজে এখন পড়ে পড়ে ঘুমাইতাছে। আমি সকালে কি খেয়ে যাবো এখন অফিসে?
টাইম টু টাইম বানাই দিছি না, এখন একদম বেশি তেল হয়ে গেছে শরীরে, লেগে এত বড় বড় কথা কয়। দেখি এখন না দেওয়ার পরে কেমন লাগে, কই রাখাও কি আমি তো কিছুই করি না।
দূর এখন যা কমু কিছু এমনি তো কথা কই না, আমি সাধ্য কথা কবো জীবনেও না, দরকার হইলে বাহির দিয়ে খামু।
যাই হোক গেছে তো এবার, দেখো কেমন লাগে বাসা দিয়ে বউ খাবার না বানাই দিলে। এটা মানুষের শরীরে বেশি তেল হয়ে গেলে এরকম আচরণই করে, তেল একটু কমানো উচিত মাঝে মধ্যে। তাহলে কথায় কথায় ওইগুলোই শুনে শুয়ে বইয়ে খাই। হম সন্ধ্যা হয়ে গেছে, কি বানাই খাওয়ান যায়, কাজ করি ঝালমুড়ি মাখাই, এই যে যেটুকু লাগে ওইটুকুই বানাবো। ঝালমুড়িটা আজকে খুব মজা হয়েছে।
দেখছো নিজে যে বইয়ে বইয়ে ঠিকই মুড়ি মা খাইতেছে, আমার সন্ধ্যাবেলা কোনো খাবারও দিল না। সারা ঘরে মুড়ির ঘ্রাণ।
হম বিরিয়ানির গেরান দেহি সারা ঘরে সরাই গেছে, কিন্তু আমার খাইতে মন চাইছে, এর জন্য আমি রান্না করছি, আমি আল্লাহ খামো।
দেখছো সারা ঘরে বিরিয়ানির ঘ্রাণ, অথচ আমারে দিব না।
বাট দেখ গেরান শুকতে কেমন লাগে, তো মজার মজার রান্না করে খাওয়া, এরপরও মন ভরে না, যেমন আচরণ তেমন ফল। গেরানি শুকো আর খাওয়ান লাগবো না।
না এবার আর হইতাছে না কথা না কইয়া। তিন দিন ধরে কথা না কইয়া যে সব মুসিবত পোহাইতাছি, এর থেকে সাইডে কথা কই ভালো। কিন্তু কেমনে যে শুরু করি। এই মেয়ে চকলেট খাবি, খুব মজা, দুই টাকায় তিনটা পাবি, এই নাও।
হম অত আল্লাহ কথা কই এখন আর আমার লাগে লাভ হইব না। তিন দিন হয়ে গেছে, এখন আমার রাগ হয়ে গেছে মজবুত। এই মজবুত রাগ কি সহজে ভাঙে নাকি? হম আইসে বউয়ের সাথে আবার ইগো দেখাইতে বেডা মানুষ, যোগ্যতা নাই দুই দিন রাইন খাওয়ার। হে আবার বউরে কয় তুমি কথা না কইলি ভালো হয়, একবেলা ভাত বাইরে খাইতে কষ্ট হয়ে যায়, হে আবার বউরে কয় শুয়ে বইয়ে নাকি থাই।
কি রান্না করছো আজকে? খুব ঘ্রাণ।
কাবির না মাছ ওড়ায় জাল দিছি, হে এর গন্ধ সব জায়গায় ছড়াইতাছে।
বাপরে বাপ, এখনো কথার যে জাজ মনে হয় না যে রাগ থামবো। ঘুরতে যাবা?
কই মদনের দোকানে চা খাইতে দীর্ঘ চার বছর ধরে যাইতাছি আর খাইতাছি। মানুষের দেখি কুয়াকাটা যায়, কক্সবাজার যায়, সিলেট যায়, আহ আমিও যাই মদনের দোকানে চা খাইতে।
কোন সংসারে শান্তি থাকলে সব জায়গায় ঘুরতে যাওয়ান লাগে না, নিজের ঘরই তখন হয় ট্যুরের জায়গা।
আহারে সংসারে শান্তি রাখনের মানুষটা রে। এখন তোমার লাগে আমি কোনো কথা কইতে চাই না, তুমি তোমার মতো থাও, আমি আমার মতো থাই।
থাক চালামি তো, কিন্তু হাতে তো আমারই লস হয় দেখলাম। বাইরে খাইতে গেলে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা লাগে সকালের খাবার খাইতে, দুপুরের খাওয়ানো লাগে দেড়শো টাকা, আর রাইতে খাইতে গেলেও সর্বনিম্ন একশো বিশ টাকা। এরপর নাই তেমন কোনো স্বাদ। তিন দিনের কাপড় চোপড় এখনো জমাই না, দোয়াই নাই। কিছু খাইতে ইচ্ছে করলেও মুখ ফুটে কইতে পারি না, রাগ করে তো লস হইতেছে আমার। আরে আমি তো তোমার সাথে মজা করছিলাম, তুমি সিরিয়াস ভাবে নিয়ে নিছো সব। দেখলাম তুমি আমার কতটা ভালোবাসো, কতক্ষণ কথা না কই থাকতে পারো।
যে না আপনার মোটেও ভালোবাসি না আমি, আপনি যেমনি ছিলেন তেমনি থাকেন। আমি কি বুঝি না এখন আমার দিয়ে কাম করাইতে পারতেছে না, মুখ দিয়ে না কথা কইলে কেমনে কাম করাইতে পারবো?
না বউ লোকের রাগ কথা না করা বড় লস, থেকে সারাদিন বক বক করলেও ভালো কাম কাজ সবই করন যায়।
আজকে কই দিলাম, এরপর থেকে আমার যা যা লাগবে এগুলো নাই না দিলে আমি এমনই করবো।
আচ্ছা ঠিক আছে, তোমার যা লাগবে আমি আইনে দিব।
বুঝলো তো কে শুয়ে বইয়ে খায় আর কে কাজ করিয়া খায়। আমি কাজ করিয়ে খাই, তুমি শুয়ে বইয়ে খাও, আমার আর শুয়ে বইয়ে খাওয়ানোর উপায় নেই। তোমরা হইছো অযোগ্যতা কদু, অথচ কথায় কথায় কবা মহিলারা নাকি কাম কাজ সারাই হইয়া বইয়ে খায়।
যাও এবার এক প্লেট বিরিয়ানি নিও তো।
যা আমার লাগে এক বোতল শ্যাম্পু নিয়ে তো।